আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছি সালাম পার্কে। আজকে ন্যাশনাল ডে উপলক্ষে আমরা ঘুরতে আসছি সালাম পার্কে। এখানের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পূর্বে আমাদের ভিডিওতে একবার দেখাইছিলাম আপনাদেরকে ভিউগুলো, আজকেও আবার দেখাবো সালাম পার্কের এই ভিউগুলো, সুন্দর ভিউগুলো।
এই পার্কটি সৌদি আরব রিয়াদে সালাম পার্ক নামে পরিচিত। আপনারা অনেকেই এই পার্কে ইতিমধ্যে এসেছেন, যারা আসেননি তাদের জন্য আজকে এই ছোট্ট ভিডিওটি। আপনারা শুধু সুন্দরভাবে এই চারপাশটি যখন ঘুরবেন তখন বুঝতে পারবেন এটা সৌন্দর্য এবং বিশালতা কতটুকু। আমরা প্রত্যেকেই চেষ্টা করব কাজের ফাঁকে এই চার পার্কে এসে আমাদের বিকালের অথবা আমাদের ফ্যামিলির সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্য। আশা করি আজকের ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই পার্কের সৌন্দর্য এবং বিশালতা কতটুকু। আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো পার্কটি সুন্দরভাবে তুলে ধরার।